পাহাড়ের পাদদেশে ৭২৫ বর্গ কিলোমিটার কাপ্তাই হ্রদ। দেশের মিঠাপানি মাছের অন্যতম এই উৎসের বুকে মাছ ধরায় ব্যস্ত জেলেরা। হ্রদে উৎকৃষ্ট মানের কাচকি, কাজলি, আইড় বাইন সহ দেশি বিদেশি প্রায় ৮০ প্রজাতির মাছ পাওয়া যায়। এসব মাছ দেশের রাজস্ব মিটিয়ে প্রক্রিয়াজাত করে পাঠিয়ে দেওয়া হয় মধ্যপ্রাচ্য ও ইউরোপের কয়েকটি দেশেও। তবে সনাতনী পদ্ধতিতে ড্রামজাত করে মাছ পরিবহনে একদিকে গুণগত মানের যেমন ক্ষতি হয়, তেমনি ন্যায্য মূল্য থেকেও বঞ্চিত হচ্ছেন ব্যবসায়ীরা। এজন্য জেলায় প্রক্রিয়াজাত কেন্দ্র স্থাপনের দাবি তাদের। এতে আয়ও বাড়বে দ্বিগুণ।
বিদেশের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, আমাদের সম্পর্ক কোম্পানির সাথে।
বিদেশে রপ্তানি করার উপযুক্ত মাছগুলো যাচাই বাছাই করে নেওয়ার পরে এরা মনে করেন চট্টগ্রাম থেকে মনে করেন যে যার মতো করে বিদেশে রপ্তানি করে।
এগুলো বিভিন্ন দেশে যায় চট্টগ্রাম ফ্যাক্টরির মাধ্যমে।
এদিকে বিষয়টির গুরুত্ব বিবেচনায় প্রকল্প প্রস্তাবনা পাঠানো হয়েছে বলে জানায় বিএফডিসি।
আমাদের দেশে বিচ্ছিন্নভাবে কিছু ব্যবসায়ীরা এই মাছগুলো এক্সপোর্ট করছে। আমরা একটা কোরিয়ান কোম্পানি আমাদের সাথে যোগাযোগ করেছেন, এটার জন্য তাদের কাছে আমরা একটা প্রাথমিক ফিশ প্রসেসিং প্লান্ট রাখার প্রস্তাব রয়েছে এবং এটা যদি হয়ে যায় তাহলে এখানে যারা লোকাল ব্যবসায়ী আছে তারা সম্মিলিতভাবে এখান থেকে মাছটা এক্সপোর্ট করার সুযোগ পাবে।
ব্যবসায়ীদের তথ্য মতে রাঙামাটি থেকে প্রতিদিন প্রায় ৩ মেট্রিক টন মাছ বিদেশে রফতানি করা হয়। স্থানীয় বাজারে যার মূল্য প্রায় ১৫ লাখ টাকা। সময় সংবাদ, রাঙামাটি।